একটা দিন অপচয় করবেন না একটা দিন আপনার জন্য অনেক কিছু এখন একটা দিন আপনার জন্য অনেক কিছু আপনি এক পা কবরের দিকে চলে গেলেন কেউ থেমে থাকবে না শুধু আমরাই থাকবো না অতএব আমাদের আমাদের কবরের চিন্তা আমাদেরকে করতে হবে জ্ঞান অনুযায়ী আমল করি অবহেলা না করি ইনশাল দুনিয়ার মোহটা থেকে বের হয়ে আসেন দুনিয়া কিছুই না কিচ্ছু না দুনিয়া সকালে আপনি না থাকলে আপনাকে বিকালেই এরা মাটি দিয়ে আসবে চোখ বন্ধ করে চিন্তা করবেন রাত্রেবেলা আপনি পৃথিবীতে নাই আপনার স্ত্রী আপনার সন্তান আপনার প্রতিষ্ঠান আপনার সংগঠন আপনার সবকিছু কি থেমে থেমে আছে না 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 চলছে সব চলবে ভাই কেউ থাকবে শুধু আমরাই অতএব আমাদের আমাদের কবরের চিন্তা আমাদেরকে করতে হবে জ্ঞান অনুযায়ী আমল করি অবহেলা না করি ইনশাআল্লাহ একটা দিন অপচয় করবেন না একটা দিন আপনার জন্য অনেক কিছু এখন একটা দিন আপনার জন্য অনেক কিছু আপনি এক পা কবরের দিকে চলে গেলেন দুনিয়ার মোহটা থেকে বের হয়ে আসেন দুনিয়া কিছুই না কিচ্ছু না দুনিয়া